সাংবাদিকদের ভোটাধিকার নেই, নেই কোনো সংস্থার আলাদা বিচারক। এবার সেরার জন্য দর্শকদের মুখোমুখি করা হলো খেলোয়াড়দের, আর সেখানে বছরের সেরা খেলোয়াড় হলেন ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। চারশো তেত্রিশের সেই লড়াইয়ে রাফাকে ভোট দেন মোট পাঁচ কোটি মানুষ। রাফিনহার দর্শক ভোটে বছরের সেরা হওয়া নিয়ে থাকছে প্রতিবেদন।
ব্যালন ডি'অর দেয়া হয়নি তাকে, রাখা হয়েছে পাঁচ নাম্বার পজিশনে। এরপর ফিফা বেস্টেও ছিল না তার নাম, রাখা হয়নি বছরের সেরা স্কোয়াডেও। একের পর এক জায়গা থেকে অবহেলিত হয়েই এসেছেন রাফিনহা। তবে তাতে কোনো মন্তব্য ছিল না এই বার্সা তারকার, বরং নীরবে পারফর্ম করে গিয়েছেন, জয় করেছেন দর্শকদের মন। আর সেই দর্শকরাই এবার রাফিনহাকে করলেন বর্ষসেরা। দুই হাজার পঁচিশ সালে অনেকের ঘোষিত সেরা একাদশেও নেই রাফিনহা, তবে দর্শকদের কাছে রাফিনহাই সেরা। সেরার খেতাবটা এবার সরাসরি পেলেন রাফা, দর্শক ভোটেই পেলেন এমন মর্যাদা। চারশো তেত্রিশ কর্তৃক বছরের সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়েছে, তবে পুরো প্রক্রিয়া ছেড়ে দেওয়া হয়েছিল দর্শকদের উপর। দর্শকরা ভোট দিয়ে নির্ধারণ করেছিল কে হবেন সেরা। মোট বত্রিশ জনকে নিয়ে শুরু হয় এক লড়াই, আর সেই লড়াইয়ের শুরু থেকেই সবাইকে পেছনে ফেলে এসেছে ব্রাজিলিয়ান এই উইঙ্গার। এরপর ফাইনালে রাফিনহার মুখোমুখি হন রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পে। এই ফ্রেঞ্চ তারকা বছরে পঞ্চাশের অধিক গোল করেছেন, তাকে বলা হচ্ছে আগামী দিনে রিয়াল মাদ্রিদের রোনালদোর উত্তরসূরি। তবে তাকে টপকে এবার রোনালদোর উত্তরসূরি হলেন রাফিনহা। না, সেটা অবশ্য রিয়াল মাদ্রিদে নয়, চারশো তেত্রিশ অ্যাওয়ার্ড গত বছর জয় করেন ক্রিস্টিয়ানো রোনালদো। এবার সেই পুরস্কার আসলো রাফিনহার হাতে। এর আগে Leo Messi, Erling Haaland, Robert লেভানডস্কিরা জয় করেন গত পাঁচ বছরে এই শিরোপা। এবার এই শিরোপা এলো রাফিনহার ঘরে। ফাইনালে প্রতিদ্বন্দ্বী কিলিয়ানকে ভালোভাবেই হারান রাফা, যেখানে মোট আটান্ন ভাগ ভোট পান গত আসরে বার্সাকে পথ দেখানো এই তারকা। অপরদিকে এল ক্লাসিকোর পর এমবাপ্পে রাফিনহার কাছে হেরে গেল আরেক প্রতিযোগিতায়। ব্যক্তিগত প্রতিযোগিতায় তার ঘরে আসে বিয়াল্লিশ ভাগ ভোট, আর দর্শক সংখ্যায় রেকর্ড পাঁচ কোটি ভোট আসে রাফিনহার পক্ষে। ভালো করলে স্বীকৃতি কোথাও না কোথাও মেলে, যদি অ্যাওয়ার্ড কমিটি থেকে পুরস্কার নাও আসে দর্শকদের ভালোবাসা তাতে কমে না, বরং পারফর্ম করতে পারলে সবাইকে টপকে দর্শক তোমাকে মাথায় রাখবে। বরং পারফর্ম করতে পারলে সবাইকে টপকে দর্শক তোমাকেই মাথায় করে রাখবে। রাফিনহার ঘটনাই যেন সেটাই নির্দেশ করবে। বার্সার এই ব্রাজিলিয়ানকে অনেকেই সেরা মানেন, অনেকেই তার কাঁধে দেখেন আগামী দিনে বার্সার দায়িত্ব। আবার ক্লাবে ভালো করা এই তারকার জাতীয় দলেও।